আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কয়েকটি গোষ্ঠীর সংঘাতপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে চেষ্টা করছে। আমার প্রশ্নটা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন হচ্ছে, শাহবাগে কেন এত দলীয় লোক থাকতে হবে? আপনার নীলক্ষেতে কেন দলীয় লোক থাকতে হবে? আমরা স্পষ্টভাবে বলে দিয়েছি, এই ডাকসু নির্বাচনকে যদি কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো কোনো সত্তা এটাকে নিয়ে কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করে, তাহলে জাতীয় নির্বাচন ব্যাহত হতে পারে। সুতরাং এটা sign and symptom one kind of. সেই জায়গা থেকে আমি স্পষ্টভাবে বলতে চাই, আমরা এসেছি, বিভিন্ন জায়গায় দেখছি, তারপরেও রেজাল্ট নিয়ে ম্যানিপুলেশন হচ্ছে, বারবার দিনের বেলা কথা শুনেছি। আলটিমেটলি আমরা প্রিভিয়াস টাইমে যে নির্বাচন করেছি, আমি ডাকসু নির্বাচন করেছি দু হাজার উনিশ সালে, কিন্তু এইবারের মতো ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অনেক জায়গায় সম্ভব হয়নি। সুতরাং স্পষ্টভাবে আমি বলতে চাই, আজকে এই নির্বাচন যদি কেউ ম্যানিপুলেশন করার চেষ্টা করে, ফলাফলকে যদি ডিক্লারেশনের ক্ষেত্রে সমস্যা করার চেষ্টা করে, সেই জায়গা থেকে আমরা বলবো তাদেরকে এই জায়গা থেকে বিরত থাকতে, কারণ এর পরবর্তী মুহূর্তে জাতীয় নির্বাচনের জন্য সম্পূর্ণ জাতীয় অপেক্ষায়। সুতরাং সবাইকে মাথায় রাখতে হবে, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে ডাকসু নির্বাচন অবাধ সুষ্ঠু করা। সুতরাং সংঘাতপূর্ণ দৃষ্টিভঙ্গি থাকলে তাকে সেই জায়গায় প্রতিহত করতে হবে এবং আমরা সেই জায়গায় প্রস্তুত রয়েছি।
নির্বাচন তো আজকে দিনের যে ভোটের পরিস্থিতি দেখেছি, ভোটের পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক। দুই একটি অপ্রীতিকর ঘটনা ছাড়া পুরো ভোটের পরিবেশই ভালো ছিল। তবে এখন বেলা গনিয়ে আসার পরপরই এখন ভোট গণনা চলছে। ক্যাম্পাসের চারপাশে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, ক্যাম্পাসের বাইরে বাইরের অনেক লোকজন, যেটি আমরা জানতে পেরেছি জামাতে ইসলাম এবং বিএনপির অনেক নেতাকর্মীরা ক্যাম্পাসের বাইরে অবস্থান করছেন। এটি আসলে ক্যাম্পাসের জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এটি একটি অশনি সংকেত। আমরা চাই এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, এটি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্বাচন, এটার এটার মাঝে সীমাবদ্ধ থাকুক। কোনোভাবে এই নির্বাচনটাকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, এটি আমাদের সর্বাত্মক চাওয়া।
আপনার কি মনে হচ্ছে যে কোনো কিছু ঘটতে পারে কিনা?
না, এটি আমরা আশঙ্কা করছি, যেহেতু বাহির থেকে অনেক লোকজন আসছে ক্যাম্পাসে, যেমন শাহবাগ, চাঙ্কারপুল, তারপর নীলক্ষেত মোড়ে অনেক উৎসুক জনতা আমরা দেখে আসছি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে আমরা সেখানে দেখেছি। তো অনেকেরই আশঙ্কা যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে ফলাফল ঘোষণার পর। তো আমরা আসছি এই জন্যই যাতে কোনোভাবেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত না হয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেই দৃষ্টিকোণ থেকে আমরা এখানে এসেছি। এবং আমরা চাই যে ভোটের রেজাল্ট যাই হোক, সকল শিক্ষার্থীরা যাতে সেটি সাদরে গ্রহণ করে এবং মেনে নেয়।